নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Special Rannaghar এ সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি শাক ভাজা। তো আমি কিভাবে সাদা নটে শাক ভাজা বানাচ্ছি সেই ভিডিও আজকে শেয়ার করছি। এক আটি নটে শাক নিয়েছিলাম, সেটাকে এভাবে কেটে নিয়েছি। কেটে ভালো করে ধুয়ে একদম ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এরপর এই কড়াইয়ের মধ্যে সমস্ত পরিমাণ শাকটাকে দিয়ে দেব। দিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেব অল্প একটু লবণ। আর লবণটাকে দিয়ে খুন্তির সাহায্যে একটু নেড়ে চেড়ে তারপর এটাকে ঢাকা দিয়ে শাকটাকে সেদ্ধ করে নেব। এরপর ঢাকাটা খুলে নেব আর দেখতেই পাচ্ছ শাকটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর শাকটাকে তুলে জলটাকে ভালোভাবে ছেঁকে নেব। এরপর কড়াইটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে আবারও ওর মধ্যে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে গরম করে ওর মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেব রসুন কচানো। আমি এখানে 4টে 5টা রসুন এভাবে কুচিয়ে নিয়েছি। রসুনটাকে হালকা একটু ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব একটা পেঁয়াজ কুচানো। এরপর পেঁয়াজটাকে হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে সেদ্ধ করে রাখা শাকটা দিয়ে দেব। শাকটা দিয়ে ভালোভাবে পেঁয়াজ আর রসুনের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। শাকটাকে 4-5 মিনিট ধরে একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। শাকটার মধ্যে অল্প একটু লবণ দিতে হবে, তাই অল্প লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম অল্প একটু চিনি, সেটা আপনারা চাইলে দিতে পারেন বা নাও দিতে পারেন। চিনি আর লবণটাকে দিয়ে ভালো করে শাকটার সাথে মিশিয়ে নিতে হবে। দিয়ে আরেকটু শাকটাকে হালকা ভাজা ভাজা করে নেব। শাকটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব পোস্ত। পোস্তটাকে দিয়ে শাকটার সাথে ভালো করে মিশিয়ে নিলে রেডি হয়ে যাবে শাক ভাজা। তো আমি এরকমভাবেই শাক ভেজে থাকি, তো আপনারাও বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো হয়। আর আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্ট করে দেবেন। আর নতুন নতুন রান্নার রেসিপি পেতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।